স্টার্ট।
এটা হচ্ছে, এটা লেখাটা ভালো করে,
হুম, লেখাটা একটু জুম করে।
লেখাটা জুম করে আলাদা নিতে হবে।
বিষয়টা একটু বলেন ভাবি।
আপনি।
হ্যাঁ, ওই যে ইয়ের বিষয়, যার পক্ষ থেকে।
আজকে আমাদের দিনাজপুর জেলা শহরের অন্যতম একটি জায়গা, জায়গাটির নাম হলো গুঞ্জাবাড়ি এবং জুবলি স্কুলের সাথে। আমাদের খুবই অসহায় আমাদের হ্যাঁ বোন, আমার খুবই স্নেহের, ওকে ছোটোবেলা থেকে দেখে আসছি, অনেক কষ্ট করেছে ও। আপনার ও ও শারীরিকভাবে কিন্তু একজন দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু ওকে আমরা খুবই স্নেহ করি। ওর বিবাহ অনেকদিন পরে হলেও সম্পন্ন হচ্ছে, এই জন্য আমরা তাকে মন থেকে দোয়া করি। দিনাজপুর জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের জননেতা তারেক রহমান ভাইয়ার পক্ষ থেকে আজকে আমরা তার বিয়ের জন্য উপহার সামগ্রী এনেছি। তার বিবাহিত জীবন যেন সুন্দর হয় সেই কামনা করি আমরা, এই এই ইয়ে সহযোগিতার কামনা করে আমরা আজকে সবাই এসেছি তার বিয়ের উপহার সামগ্রী নিয়ে।
ধন্যবাদ।
আমি তারেক রহমান ভাইয়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি।